আজকে আমরা যে একত্রিত হইতো, আমরা বিশ্বাস করি, আমরা এই একত্রিত হওয়ার কারণে এই মাহফিল মোবারক মাহফিল, وجبت محبتي للمتجالسين في، للمتجالسين في। আজকে আমরা মুতাজালিস ফিল্লাহ, আল্লাহর ওয়াস্তে, ওয়াস্তে মহব্বতে আমরা এখানে হইছি। চতুর্দিক থেকে আল্লাহর মুস্তাফা যে হইতে এক আওয়াজ, আমরা মুর্শিদ কেবলার ইসালে সওয়াব। এই মহব্বতে আল্লাহ বেকার নয় চালায়। আমার মা আমার হাব্বা। আমরা রসুল পাকের দোয়া শিক্ষা দিছেন, اللهم إني أسألك حبك وحب من يحبك وحب عمل يبلغني إلى حبك। রসুল পাকে আমরারে শিক্ষা দিছেন যে আল্লাহ, তোমার মহব্বত চাই, তোমার মায়ার মানুষের মহব্বত চাই। আমরা আজকে আল্লাহর মহবুবতার মহব্বতে, আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على আয় আল্লাহ, আমরা এমন এক মাঠ হইয়া হইছি রে বাবা। যে মাঠ থেকে আমাদের প্রিয় মুর্শিদ আমরা বিদায় হইছি। ইয়া আল্লাহ, এই মহব্বত তুমি, এই মহব্বতের ফয়েজ আমরা দান করো।